ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীর এজেন্টকে মারধর করার অভিযোগ তৃণমূলের এজেন্টের বিরুদ্ধে। নির্দল প্রার্থীর নাম সত্যেন অধিকারী। বিজেপির অভিযোগ এক ব্যক্তির একাধিক ভোট দেওয়ার। বিজেপির এই অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা বাগদার দেহলদহ প্রাথমিক বিদ্যালয়ের 81 এবং 82 নম্বর বুথে। অভিযোগ অস্বীকার তৃণমূল নেতা সঞ্জীব সর্দারের। বিজেপি প্রার্থীকে দেখে go back slogan, go back slogan নিয়ে প্রতিক্রিয়া বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের।
সম্ভাবনা নেই, কারণ বাগদাবাসী হৃদয়ের মধ্যে পদ্মফুল, আর পদ্মফুল যেখানে বাগদাবাসী সেখানে ভোট দেবে। ওরা জানে ওরা হেরে গেছে, এই সিট জিততে পারবে না, তার জন্য ওরা সন্ত্রাস চালাচ্ছে, যাতে সন্ত্রাস চালিয়ে গন্ডগোল করে কিছু করা যেতে পারে। এছাড়া কোনো আর কিছুই নেই। গো ব্যাক দেওয়ার একটাই কারণ শুধু, ওরা হেরে গেছে, জেনে গেছে। এটা
যারা গো ব্যাক দিচ্ছে তারা কারা?
সম্পূর্ণ তৃণমূলের দুষ্কৃতী গুন্ডা বাহিনী।
আরো
কমিশনে জানিয়েছেন? হ্যাঁ, জানানো হয়েছে।
সেখানে কি বুথ জ্যাম করে কি রিগিং হচ্ছিল বা এরকম কোনো?
ওখানে এক হিসাবে ছাপ্পা ভোট চলছিল। ভোট দেওয়ার পরে কোনো কালি লাগানো হচ্ছিল না, পরবর্তীকালে গিয়ে আবার সে ভোট দিচ্ছিল, ছাপ্পা ভোট চলছিল।
আজকে সকালবেলা তৃণমূলের যিনি প্রার্থী রয়েছেন মধুপর্ণা ঠাকুর এবং তার মা রাজ্যসভার সাংসদ mamata ব্যানার্জি, তারা অভিযোগ করছেন যে আপনাকে সরাসরি বহিরাগত বলে অভিযোগ করছেন এবং এখানে গত 8 বছর 10 বছরে বিজেপির যারা বিধায়ক ছিলেন কোনো কাজ করেননি এবং আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ করছে যে আপনি বহিরাগত, কোনো কাজ হবে না, তাই জন্য তারা বলছে তারা কনফিডেন্ট যে বাগদা এবার তৃণমূলের দখলেই যাবে। কি বলবেন?
বহিরাগত এটা তো বলা সম্পূর্ণই ভুল। আর বাগদা বিশ্বজিৎ দাস যিনি ছিলেন এর আগে, উনি বর্তমানে কিন্তু ওনাদের ভিতরে রয়েছে। কাজ করেনি, উনি কাজ করেনি, উনি তো বিজেপি থেকে টিকিট নিয়ে জিতলো। উনি জানতো তৃণমূল থেকে উনি জিততে পারবে না, তার জন্য বিজেপিতে এসে বিজেপিতে টিকিট নিয়ে জিতে আবার পাল্টিকে চলে গেল তৃণমূলে। এখানে মানুষ তো অসহায় ছিল, কাজ হবে কি করে? আমরা জানি, বিজেপি জানে, আমরা এখানে জিতবো, জেতার পরে যে কাজগুলো বাকি রয়েছে সে কাজ সম্পূর্ণভাবে করা হবে। কারণ কি, এমপি যখন বিজেপির, এমএলএ বিজেপির হলে এখানে কাজ হবেই হবে, বিকাশ কাজ হবে।
প্রশাসন সূত্রে খবর, শান্তিপূর্ণভাবে ভোট চলছে। এদিকে সত্যেন অধিকারী বলেন, তৃণমূলের লোকেরা তাদের এজেন্টকে ঢুকতে দিচ্ছে না।
গেছিল, ওনাকে বসতে দেয়নি, বের করে দিয়েছে পোলিং স্টেশনে।
কোথায়? কোথায়?
এটা 82 নম্বর বুথে,
জায়গার নাম, স্কুলের নাম,
দেয়ালদা প্রাইমারি স্কুল, 82।
booth number? আপনি এখন কি এজেন্টকে দিতে এসেছিলেন?
আমি এক এজেন্ট অ্যাপয়েন্টমেন্ট দিতে এসেছিলাম। আমি যখন ঢুকলাম, ওখানকার তৃণমূলের যে এজেন্টগুলো আছে সবাই আমাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিল। তারপরে আমি সিআরপিএফকে ডাকলাম। সিআরপিএফ প্রিসাইডিংও কিছু বলতে পারছে না, প্রিসাইডিং কাঁপছে ভয়ে, ওদের ভয়ে প্রিসাইডিং কাঁপছে। প্রিসাইডিংকে বললাম আমি কি এখানে থাকতে পারি, আমার এজেন্টকে এখানে বসতে পারে? উনি কিছু কথা বলতে পারছে না। তারপরে সিআরপিএফ বলল যদি রুলসে থাকে তাহলে অবশ্যই এজেন্ট বসবে।
অন্যদিকে তৃণমূল নেতা সঞ্জীব সর্দারের বক্তব্য, এখানে এমন কোনো ঘটনাই ঘটেনি, সিসিটিভি ফুটেজ চেক করলে বোঝা যাবে।
দেখুন, এটা
মূলত অভিযোগটা করতেই পারে, কিন্তু আপনার সিসি ক্যামেরার ফুটেজ বলবে এরকম কোনো ঘটনা ঘটেনি। বরং নির্দলের যে এজেন্ট সেই বরং উত্তেজিত হয়ে সে সকালবেলায় না এসে এখন 10টার সময় এসে জবরদস্তি করছে। ফলে সে যে একটু বাধা দিতে চেয়েছিল, কিন্তু মারামারি গলা ধাক্কা এরকম কোনো ঘটনা ঘটেনি।
আচ্ছা, আরেকটা অভিযোগ করছে যে
দেয়ালদা শান্তিপূর্ণ বুথ এখানে।
আরেকটা অভিযোগ করছে যে এখানে কোনো কোনো ব্যক্তি দুটো তিনটে করে vote দিয়ে যাচ্ছে তৃণমূলের।
অসম্ভব, কোনো মতেই সম্ভব না। কারণ সিসি ক্যামেরার ফুটেজ আপনারা দেখে নিন, এখানে প্রিজাইডিং অফিসার রয়েছেন যারা নিরপেক্ষ ভোটার কমিশনার যারা, তারা তো দেখছে সব কিছু। এরা বিজেপি এখানে হারবে, এই বুথে হারবে, নিশ্চিতভাবে হারবে, যার কারণে এখন প্রলাপটা বকছে ওরা।
ঠিক, আপনার নাম এবং
বাগদা থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।